শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে এখন বাজে কটা?
এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ।
আটটা পঁচিশ। তো এখন এই দেখো আমরা আমার সকাল থেকে সমস্ত কাজবাজ কমপ্লিট। আর আজকে ঘুম থেকে অনেকটাই লেট হয়ে গেছে, তার কারণ আগের ভিডিওতে দেখেছো ছেলের বন্ধুরা এসেছিল, অনেকটা খাটাখাটনি হয়েছে, তো ঘুমিয়ে তারপরে আর উঠতে পারিনি, তো লেট হয়ে গেছে।
হুম, বাহ,
তো যাই হোক, একদম কাজ বাজ সেরে স্নান টান সেরে একদম গরম গরম শীতের সকালে লাল চা নিয়ে চলে আসলাম।
চা। আর হচ্ছে এই শীতের সকালে ঠান্ডা পড়েছে, মাফলার পড়েছে দেখতে পাচ্ছ। আর এই গরম চাটা চুমু দিতে খুব সুন্দর লাগে
আর অনেক দিন পরে তোমাদের সামনে এই চা খাওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি।
চা খাওয়াটা। হ্যাঁ, দেখা না
তো টাইমের ব্যস্ততার কারণে আর তোমাদের সাথে সেরকম ভাবে শেয়ার করা হয়নি। আর আজকে সকাল থেকে আর আজকে সেরকম রান্না বান্না করবো না, কারণ সব কিছু যা রান্না করেছি মানে অনেকটা করে রাখা রয়েছে, তো ওগুলো সকালে খেয়ে নেবো।
আর মনে হচ্ছে করবে না আজকে, বলছে ভালোই আছে।
আর কিছু হয়তো রুটি বা লুচি করে নেবো, তোমাদের দাদাভাই শুধু নিয়ে যাবে দোকানে।
আজকে আজকে ছেলেকে স্কুলে যেতে হবে, আজকে ওর অঙ্কন পরীক্ষা আছে।
আর আজকে আমার ছেলের শেষ পরীক্ষা অঙ্কন আর শারীরিক,
অঙ্কন পরীক্ষা সহজই আছে, শারীরিক আছে আজকে। ও তাহলে এবছরের মতো হয়ে গেল পড়াশোনা, আবার ভর্তির পালা। তারপরে জানুয়ারি থেকে জানুয়ারি থেকে আরম্ভ হবে আবার নতুন ক্লাস, ক্লাস ফোর।
আবার দেখা হবে একদম তোমাদের।
যাই হোক, সবাই আশীর্বাদ করে যেন আমার ছেলে ভালো করে পড়াশোনা করে, এটাই বলবো। ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলবা?
চাটা খেয়ে নি, তারপরে রান্নাঘরে যাব, তোমাদের দেখাবো কি কি আছে আর গরম করবো সেগুলো।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, আমি চলে আসলাম একদম ডাইনিং এ। আর এখানে তো সবই দেখতে পাচ্ছ ঢাকা ঢুকা, তো কি কি আছে দেখিয়ে দিই তোমাদের, তারপরে এগুলো গরম করব। আর এই কারণেই হচ্ছে রান্নাটা করবো না ভাবছি, আর যদি লাগে তাহলে কিছু তো করতে হবে। তো চলো তার আগে দেখে নাও কি। এই দেখো প্রথমে দেখাচ্ছি এখানটায় ভাত আছে অনেকটাই, এখানে চিকেন রয়েছে দু তিন পিস মতন, বাবু খেয়ে নেবে। এখানে আছে পটল চিংড়ি, এখানে আছে লুচি, আর এখানে ঘুগনি। তো বন্ধুরা দেখতে পেলে এত কিছু রান্না বান্না আমার রয়েছে, তো সেই কারণে আর রান্না করবো না। যা রান্না আছে আমাদের সকালটা মোটামুটি হয়ে যাবে। আর একটু লুচি করবো, সেটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো লুচিটা তোমাদের দাদাভাই আর কি নিয়ে যাবে, আর এগুলো আমরা সকালে খেয়ে নেবো। আর দুপুরে হচ্ছে রান্না করব, দুপুরে ভাত রান্না করব, নর্মাল ভাত আর ডাল আর ডিম ভাজা আলু সিদ্ধ এগুলোই রান্না করবো হয়তো। তো দেখা যাক কি কতদূর করতে পারি আর কি। তো চলো বন্ধুরা, এখন আমি এগুলো গরম করে রেখে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, আমার তরকারি সব গরম করা হয়ে গেছে। তারপর আমি একটু ময়দা মাখিয়ে নিয়েছি, আর এই দেখো লুচি বেলছি, তো লুচি করবো, বুঝতে পারলা? সকাল সকাল শীতের সকালে লুচি, টানটানা কে খাবে চলে আসো আমাদের বাড়ি। এই দেখো বন্ধুরা, আমার লুচি করা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের খাবার প্যাকিং করে দিলাম। একটা বাটিতে লুচি, আর এই দেখো ঘুগনি, আর এখানে আছে দুটো মিষ্টি আর মিষ্টি। এই দেখো বন্ধুরা, রান্না টান্না করে সমস্ত খাবার দাবার গরম করে নিয়ে বসে গেছি। লুচিটা শুধু রান্না করেছি, তো তোমাদের দাদা ভাইকে দিয়েছি লুচি, ঘুগনি, মিষ্টি। আর মিষ্টিগুলো দিদি ভাইরা নিয়ে এসেছিল। আর আমি নিয়ে নিচ্ছি ভাত, আর বাবুকেও ভাত খাওয়াচ্ছি। এখন তাহলে আমরা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
আজকে ছেলের লাস্ট পরীক্ষা, তৃতীয়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো ছেলেকে বার করতে চলে এসেছি।
বলো বল, দেখ ক্যামেরা দেখ, বল আজ তোমার কি পরীক্ষা আছে না?
আর ছেলেকে দেখতেই পাচ্ছে না। না
আজকে অঙ্কন
অঙ্কন পরীক্ষা। তারপরে কি হবে?
কি আমার ছুটি
তারপরে কি হবে? হ্যাঁ, কি আনন্দ বলো।
সেই না কি
কি
বিক্রি করছে তো কি পয়সা দিয়ে দিবে।
শুভ ঘুমাবো
আর কি করবি? কি বলি, শুভ আর ঘুমাবো? শুধু ঘুমাবে আর কিছু করবে না এখনো। ঠিক আছে বন্ধুরা, তা আমার যাই, আর
আর খেলবো।
আর আমি ওদিকে কিছু বলতেই পারলাম না, কাকিমাদের সঙ্গে ঝগড়া করছি।
খেলবে না। দাঁড়াও, ফোনটা দাও।
গাছ লাগানোর জন্য সার নিব তাই চাইছিলাম, তো বলছে তো বলছে বিক্রি করছি এমনি দিব না, বলছি কিনেই নিব।
হ্যাঁ, শার্টটা লাগবে, গাছ লাগাতে হবে তো। না দাঁড়াও, ফোন দেরি হচ্ছে।
তো চলো এখন চলে যাক, দেরি হয়ে যাচ্ছে। তুমি আবার কোথায় যাচ্ছ? ওই দেখো মা আবার মালা টালা নিয়ে খাওয়া দাওয়া করে রোদে চলে যাচ্ছে। তো ছেলের ড্রেসটা কাঁচা হয়েছিল, ব্যাচটা খোলা হয়েছে, খোলা হয়, বেল্ট খোলা হয়, তো ব্যাচটা লাগাতে ভুলে গেছে, তো আমি আবার দিতে এসেছি। এই দেখো ঘুরে এসছে আমার ছেলে। তুমি দেখো
নে নে।
ওরকম নোংরাতে পারবে না। তো এই দেখো ব্যাচটা লাগিয়ে দিচ্ছে। কোথা থেকে ঘুরে আসলা? তো তো বন্ধুরা আবারও চলে আসলাম অনেকক্ষণ পরে। তোমাদের দাদাভাই চলে গেছে দোকান, আর বাবু চলে গেছে স্কুলে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা দুঃখের কথা।
তো দুঃখটা কিসের জানো বন্ধুরা, আমি একটু সাবান মাখতে বেশি ভালোবাসি, আর সেটাও তোমাদের দাদাভাইয়ের সহ্য হলো না। তো তার জন্য কি করেছে জানো, তার জন্য এই দেখো এই পিয়ার্সের লিকুইড সবটা অনলাইনে অর্ডার করে করেছিল। তো এই মানে সাবানটা যাতে ছোবাতে, মানে আমি একটু ছোবাতে সাবান ঘষে ঘষে আর কি মাখি, তো যাতে আমি ছোবাতে আর কি সাবান ঘষতে না পারি, তো সেই কারণে লিকুইড সবটা মানে অর্ডার করেছে তো মাখার জন্য। তা একটু সাবানও মাখতে দেয় না। আর ওরা কি বলতো একটু নরম ছোবাতে সাবান মাখে, আর আমি একটু মানে খড়খড়া টাইপের ছোবাতে সাবান মাখি, তো সেই কারণে মানে এই এই ব্যবস্থাটা নিয়েছে। বর আমাকে লিকুইড সাবান নিয়ে এসে এইভাবে জব্দ করবে আমি ভাবতেই পারিনি বন্ধুরা। আর এই সাবানটার সাথে রয়েছে একটা ছোবা ফ্রি, তো এই দেখো এই নরম সফট ছোবা, তো আমাকে এটা দিয়েই সাবান মাখতে বলেছে। তো এটাই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, অনেকদিন পরে বান্ধবী এসছে, বান্ধবী এসছে, তাও আবার দরকারে, বিনা দরকারে কেউ কোনোদিন কারো বাড়ি আসে না, এটা কিন্তু একদম সত্যি কথা, তাই না বলো? তো কি কারণে এসছে পরে তোমাদেরকে জানানো যাবে। তো এখন তাড়াহুড়ো চলে যাবে ওরা এক্ষুনি। দাদাও এসছে, মানে বাবুর বন্ধুর মা এটা হচ্ছে। তো একসঙ্গে স্কুলে সব ভর্তি হয়েছিল, এখন আলাদা আলাদা হয়ে সব গন্ডগোল হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো অন্নপ্রাশনের কার্ড। তো ওই দিদি ভাইয়ের আবার একটা বাচ্চা হয়েছে আর কি, তো ওই পুচকুটার হচ্ছে অন্নপ্রাশন, তো ওটার নিমন্ত্রণ করতেই এসছে। তো চল এখন বাড়ি চলে যাবে, ওরা পুচকুটাকে রেখে এসছে, তো দেখাই তোমাদের, ঠিক আছে? ওরা বাড়ি যাবে বা কিন্তু এই দেখো এটা হচ্ছে দাদা ভাই আর এটা হচ্ছে বাবুর বন্ধু।
না না, আসবো আসবো আসবো, পরে আসবো।
আসবা কিন্তু দাদা, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই আসবো, ঠিক আছে।
তো বন্ধুরা ওরা বাড়ি চলে গেল, তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না। বেশ ভালো লাগলো অনেক দিন পরে, যাই হোক মনে আছে। তো বাবু যখন স্কুলে ভর্তি হয়, ওর ছেলেও স্কুলে ভর্তি হয়েছিল একই সঙ্গে, বাবু যে স্কুলে পড়ে, তো ও এক ক্লাস উঁচুতে, যাই হোক। তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর এখন কোনো কারণবশত মানে ওর ছেলেকে স্কুল ছাড়িয়ে দিচ্ছে, অন্য স্কুলে পড়ে, তাও যে মনে রেখেছে এতদিনকার ইয়ে, এটাই খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, তো চলো, আর এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরে, ছেলে পরীক্ষা দিয়ে চলে এসছে, ছেলেকে খাওয়াচ্ছিলাম আর সেই টাইমে আর কি এসেছে। তো ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি একটু কিছু খেয়ে নিই, তারপর আবার পরে আসবো তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম রাতের রান্না করতে। সচরাচর আমি রাতে রান্না করি না, তো আজকে যেহেতু সারাদিন রান্না করিনি তো রাতে তো করতেই হবে। তোমাদের দাদাভাই দুবার লুচি খেয়েছে, তো সেখানে না আজকে রাতে ভাত করবো। আর বাবুর যেহেতু পড়া নেই, দুই মামিটাই শুয়েই ছিলাম। আর এখন কিন্তু বাজে হচ্ছে আটটা। তো শুয়ে থেকে থেকে আর এই ঠান্ডার মধ্যে না মানে শোয়ার পরে ক্যাথা থেকে বেরিয়ে আর রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের মেয়েদের ভাগ্য রান্না করাই কাজ, তো করতেই হবে। তো যাই হোক, তো চলো কি রান্না করব রাতে দেখিয়ে দিই তোমাদের একবার। এই দেখো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি আর ভাত ফোটাও শুরু হয়ে গেছে। আর এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিই। আর এই দেখো এখানে পেঁয়াজ আর রসুন আর ফুলকপি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। আর এখানে আছে আলু, আলু ফুলকপি দিয়ে ডাল করবো, মুসুরির ডাল। তো চলো রান্না টান্না করে একবার আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, একদম চলে আসলাম তোমাদের দাদাভাই চলে আসার পরে। আর রান্নাটা তো তোমাদের দেখাইনি, রাতে কি মেনু, ভাত, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা, আর হচ্ছে চপ, এটা আমার স্পেশাল।
বাহ, হুম,
আর এই দেখো হচ্ছে ফুলকপি আলু দিয়ে মুসুরির ডাল।
ফুলকপি দিয়ে।
হ্যাঁ,
ও যাই হোক।
তো এই হচ্ছে আমাদের রান্না। তো আজকে খাওয়া দাওয়া করে নি।
আর আমার ঠান্ডা লেগেছে প্রচন্ড, চোখগুলো কেমন হয়ে গেছে ঠান্ডাতে, নাক লাল হয়ে গেছে।
আহারে, কত কষ্ট রে আমার বড়ি।
আর আজকে যেটা মানে বলেছিলাম যে আমি জব্দ করে দিয়েছি তোমাদের দিদি ভাইকে, মানে এক সপ্তাহে একটা সাবান যায় না বুঝলা, ওই জন্য লাস্টে বাধ্য হয়ে আমি লিকুইড সাবানটা কিনে দিলাম।
ভালো করেছে,
তো এবার কত ঘষবি ঘষ শোভা দিয়ে, যাই হোক।
ওটা তো ঘষার কোনো ব্যবস্থা নাই, আবার বেশি ভোগ।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, আমার শরীর খারাপ হচ্ছে তাই খাওয়া দাওয়া করে নিই, যে করে ঘুমাবো। আর ভিডিওটি এ পর্যন্ত থাকলো, সবাই ভালো থেকো, আর আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye bye all friend.